ও বেলা করেছিলাম ডাল ভাত, দুপুরে কষ্ট করে খাওয়া হলেও রাতে আর খেতে ইচ্ছে করছে না। ঘরে ছিল ডিম, তাই ভাবলাম নতুন একটা রেসিপি শিখেছি, ওটাই রান্না করব আজকে। তো সবার প্রথমে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে এখানে আমি চাল ভালো করে ধুয়ে জাস্ট কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এদিকে পেঁয়াজ, রসুন, আলু, টমেটো এগুলো সব সুন্দরভাবে কেটে নেব। এই রেসিপিটা না আমি হচ্ছে ইউটিউবে আজকেই দেখলাম আর দেখে বেশ ভালো লাগলো। মানে এটাকে ঠিক কি নাম দেবো বোঝাই যাচ্ছে না, না বিরিয়ানি না পোলাও, মানে জাস্ট ঘরের উপকরণ দিয়েই জাস্ট ঘরোয়া বিরিয়ানি বলতে পারো। তো যাই হোক, এবার রান্নাটা কিন্তু আজকে সর্ষের তেলেই করবো, কারণ সর্ষের তেলে এই রান্নাটা করলে বেশি টেস্ট হয়। তো সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়েও কিন্তু লাল লাল করে ভেজে নেব। এই রান্নাতে না তেমন একটা কিছু লাগে না, ঘরের উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়। তো এবার ফোড়নে দেবো হচ্ছে গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে তেজপাতা। এটা ফোড়নটা সুন্দরভাবে হয়ে যাওয়ার পর আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে যাওয়ার পর এবার দিলাম হচ্ছে রসুন বাটা। তোমরাও একবার করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি আর ভীষণ সুন্দর হয়েছিল। এরপর দিলাম হচ্ছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে টমেটো পেস্ট। এরপর লবণ, হলুদ, তারপর ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে মশলাটাকে বেশ সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব। জাস্ট মানে গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, গন্ধতেই মনে হচ্ছে পেটটা ভরে গেল। দেখো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজানো চালগুলো কিন্তু এর মধ্যে দিয়ে জাস্ট 3 মিনিট আমি হচ্ছে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে মাপে হচ্ছে আমি যে গ্লাস দিয়ে মানে চাল মেপে নিয়েছিলাম সেই গ্লাসের মানে 2 গ্লাস আমি চাল নিয়েছিলাম, 4 গ্লাস সেই জন্য এখানে জল দিয়ে নিলাম। মানে যা চাল নেবে তার ডবল জল দিতে হবে। দিয়ে আমি হচ্ছে 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে হচ্ছে মেয়ের জন্য দুধ গরম করে নিতে হবে, মেয়ে তো আবার এগুলো খাবে না, ওকে ভাত করে দেবো, মানে ভাত আছে ওটাই ওকে খাইয়ে দেবো। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে এবার আলুগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো আলুগুলো একটু আগেই দিতে হতো, আমি একটু পরে দিয়েছি জন্য সেদ্ধটা ঠিকঠাক হয়নি। এবার হচ্ছে ঘি আর হচ্ছে গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তারপর এর মধ্যে কিন্তু ডিমও দিয়ে দেবো। দেখো কত সুন্দর ঝরঝরে আর কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না যে বিরিয়ানি। তোমরাই এটার নাম দাও যে বিরিয়ানি না পোলাও কি বলা যাবে, একদম ঝরঝরে আর খুব সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, একদম বিরিয়ানির মতো। তো হাজবেন্ডকে বললাম কেমন হয়েছে, ও তো খেয়ে বললো খুব সুন্দর।